হাই, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একটা কোম্পানির বিজনেস অ্যানালিসিস করতে হয় এবং বিজনেস অ্যানালিসিস করার পরে কোম্পানির ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করতে হয় এবং ফাইন্যান্সিয়াল প্যারামিটার চেক করার পর কিভাবে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন ফলো করে একটা কোম্পানিতে পজিশন নেওয়া যায়, এই সব কিছু আমরা শিখব এই ভিডিওর মাধ্যমে। কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে জানবো, কোম্পানির হেলথ চেক আপ করার পরে কোম্পানি যদি রাইট ভ্যালুয়েশনে থাকে তাহলে টেকনিক্যাল চার্ট প্যাটার্নের বেস করে আমরা কিভাবে একটা কোম্পানিতে সুইং ট্রেডিং বা ইনভেস্টিং করতে পারি সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। নমস্কার, আমি Dhiraj Mondal, retired assistant professor এবং associate NCC officer, JIS college of engineering and 2/49 battalion Bengal NCC Kalyani. Currently I am serving at mutual fund distributor and founder Dipanti wealth management. চলুন শুরু করা যাক। হ্যালো, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব রিল্যাক্সো ফুটওয়্যার লিমিটেড এই কোম্পানি সম্বন্ধে। এই কোম্পানিটা আপনারা সবসময় দেখে থাকবেন যে টিভিতে অ্যাড দিচ্ছে অক্ষয় কুমার বা সালমান খান। কোম্পানিটা সম্বন্ধে জানবো। এই কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা হয়তো দৈনন্দিন জীবনে ব্যবহার করছি, ক্যাজুয়াল শুজ বা রানিং শুজ বা ওয়াকিং শুজ বা স্নিকার্স, বিভিন্ন রকম যে কোম্পানির যে প্রোডাক্টগুলো আমরা দেখি সেখানে এই সমস্ত শুজগুলো আমরা দেখতে পাই এবং একটা রিজনেবল রেটেও আমরা দেখতে পাই এবং এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি হিসাবে পরিচিত। তো আজকে আমরা যে ডিসকাস করব রিল্যাক্সো ফুটওয়্যার সম্বন্ধে। তো বিজনেস সম্বন্ধে আলোচনা করার বেশি কিছু নেই, কারণ আমরা জানি এই কোম্পানি অ্যাকচুয়ালি যে শুজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কোম্পানি ভারতবর্ষের সবচেয়ে বড় কোম্পানি কোনো একটা সময় ছিল, বাট এই মুহূর্তে যদি আমি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি তাহলে 10,000 কোটি টাকার কোম্পানি এবং এই পার্টিকুলার সেক্টরে, লেদার সেক্টরে এখানে সবচেয়ে বড় কোম্পানি এখন মেট্রো ব্র্যান্ড, যেটা listed player Metro brand, then Bata India, then Relaxo. তো এই মুহূর্তে 3 নম্বর ধনী কোম্পানি ভারতবর্ষের, সেটা হচ্ছে রিল্যাক্সো ফুটওয়্যার। তো এই পার্টিকুলার কোম্পানির বিজনেস সম্বন্ধে আশা করি একটা ধারণা পাওয়া গেছে। এখানে আমরা জানবো এই কোম্পানির এই মুহূর্তে 2 বা 402 টাকায় ট্রেড করছে। তো এই রেঞ্জে এই কোম্পানি কি, এই কোম্পানিতে কি ইনভেস্ট করা যায় সেটা নিয়ে আমরা অ্যানালিসিস করব। এটা অ্যানালিসিস করতে গেলে আমাদেরকে ফাইন্যান্সিয়াল চেক করতে হবে এই কোম্পানির। তো ফাইন্যান্সিয়াল চেক প্যারামিটারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোম্পানি এই মুহূর্তে যে মিডিয়ান পি, 3 ইয়ার মিডিয়ান পি 105, সেখানে এই কোম্পানি ট্রেড করছে কত? 58, 58.5, প্রায় 59 P. That means profit to earning ratio এটা 50%-এর ডিসকাউন্টে আমরা এখন পাচ্ছি মিডিয়ান পি রেসপেক্টে। 5 ইয়ার্সের রেসপেক্টেও 103 5 ইয়ার্সে, যেখানে কোম্পানি একটা লোয়ার ভ্যালুয়েশনে রান করছে। এবং তাছাড়া যদি আমি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, তাহলে কোম্পানির একটা কোয়ার্টার লাস্ট আমি সেপ্টেম্বর যে কোয়ার্টারটা যদি দেখি, সেখান থেকে আমি পরপর আমি দেখতে পাচ্ছি যে কোম্পানির সেলস কিন্তু ইনক্রিজ করছে। কোনো একটা সময় সেলস ডাউন হয়েছিল, সেটার কারণ হচ্ছে র মেটেরিয়ালের প্রাইস বেড়ে গেছিলো এবং কোম্পানির যে প্রায় কোনো একটা পার্টিকুলার ব্র্যান্ডের বা কোনো একটা শুজের প্রাইস বাড়ানোর জন্য সেলস ডাউন হয়ে যায় এবং জিএসটি যে ইনফ্লেট হয়ে যায়, তার জন্য কিন্তু জিএসটি বাড়ানোর জন্য কিন্তু এই কোম্পানি বিজনেস হ্যাম্পার করে এবং সেলস ডাউন হয়। সেলস ডাউন হওয়ার জন্য কিন্তু কোম্পানি শেয়ার প্রাইস একটা লাইফ টাইম হাই থেকে আস্তে আস্তে 73% ডাউনে কোম্পানির শেয়ার প্রাইস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে পার্টিকুলার কোম্পানি, সেখানে আমি দেখতে পাচ্ছি কোম্পানি 1446 টাকায় প্রাইসে ছিল কোনো একটা সময়, এখানে এসে দাঁড়িয়েছে 402 টাকায়। তাহলে এখানে কোম্পানির যে ব্যালেন্স শিটটা সেটা এখন কি বলছে সেটা আমরা দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপারেটিং প্রফিট লাস্ট কোয়ার্টারের রেসপেক্টে কিন্তু 83 কোটি টাকা থেকে 102 কোটি টাকা অপারেটিং প্রফিট বেড়েছে। তো অপারেটিং প্রফিট যেমন বেড়েছে, এখানে প্রফিট আফটার ট্যাক্স এগুলোও বেড়েছে 45 কোটি টাকা থেকে 75 কোটি এবং নেট প্রফিট 33 কোটি টাকা থেকে 56 কোটি টাকা, প্রায় 60%-এর ওপরে কিন্তু আমি প্রফিটের ইনক্রিজ দেখতে পাচ্ছি এবং আর্নিং পার শেয়ারও দেখতে পাচ্ছি বেড়েছে। তো এখানে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোম্পানি কিন্তু প্রফিটেবল আছে এবং সেলস কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করছে, সেটা কোয়ার্টারলি রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি যে 667 কোটি টাকা থেকে 695 কোটি টাকা, একটা 4-4.5% একটা সেলস ইনক্রিজ করেছে এবং নেট প্রফিটও কিন্তু প্রায় একটা রিজনেবল ভালো পার্সেন্টেজে কিন্তু ইমপ্রুভ করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ব্যালেন্স শিটে আমরা দেখতে পাচ্ছি কোম্পানির বরোয়িং আছে 213 কোটি টাকা এবং তার এগেনস্টে কোম্পানির যে আদার অ্যাসেট এখানে দেখছি 558 কোটি টাকা ইনভেন্টরি এবং 312 কোটি টাকা ট্রেড রিসিভেবল এবং 42 কোটি টাকা ক্যাশ ইকুইভ্যালেন্ট। তো অলমোস্ট 900 CR, 912 কোটি টাকা কোম্পানির ঘরে কিন্তু ক্যাশ হিসাবে আছে। তো সেই হিসাবে কোম্পানি আমরা বলতে পারি ডেট ফ্রি কোম্পানি। এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট যে প্যারামিটার সেখানে আমরা যদি দেখি তাহলে ক্যাশ ফ্লো ফ্রম অপারেটিং এখানে পজিটিভ আছে 406 কোটি টাকা। এটা একটা হেলদি সাইন, কারণ ক্যাশ ফ্লো যদি পজিটিভ থাকে সেটা তার মানে কোম্পানির ঘরে আমরা যে ক্রেডিটটা ক্যাশটা সেটা এন্ড কাস্টমার থেকে আসছে, সেটা আমরা এখান থেকে বলতে পারি। শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন এখানে প্রোমোটার গ্রুপের ম্যাক্সিমাম 71% শেয়ার ধরে আছে এবং ডিআইআই এফআইআই মিলিয়ে সব মিলিয়ে প্রায় এখানে দেখতে পাচ্ছি আমি পাবলিকের এখানে আমি যদি আরও দেখি তাহলে এখানে প্রায় 8% শেয়ার পাবলিক HNI, যেটা হাই নেট ওয়ার্থ ইন্ডিভিজুয়ালের কাছে। তো টোটালে প্রায় 93% শেয়ার হচ্ছে স্ট্রং হ্যান্ডের কাছে আছে এবং রিটেল ইনভেস্টারদের কাছে আছে মাত্র 7% শেয়ার। তার মানে এই কোম্পানির কিন্তু একটা ভালো হেলদি সাইন আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেখানে কোম্পানি কিন্তু একটা ভালো ব্যালেন্স শিট আমরা এখানে আস্তে আস্তে ইমপ্রুভ করছে এবং যেহেতু সেলস ডাউন হয়েছিল তার জন্য প্রফিটেবিলিটি ডাউন হয়েছিল এবং কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করার মোডে এখন আমরা দেখতে পাচ্ছি, যেখানে কোম্পানি 73% ডিসকাউন্ট প্রাইসে এই মুহূর্তে ট্রেড করছে। এখন এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে এখানে একটা প্যাটার্ন আমরা তৈরি করি। দেখুন এখানে কোম্পানির এই পার্টিকুলার 800 রেঞ্জে, 900 থেকে 800 রেঞ্জের মধ্যে একটা হেভি একটা বাইং রেঞ্জ আমরা দেখতে পেয়েছি। তো সুতরাং এখানে অনেক ইনভেস্টার তারা কিন্তু তাদের হার্ড আর্ন মানি ইনভেস্ট করে আছে। সুতরাং ইমিডিয়েট এফেক্টে কোম্পানি কিন্তু 100% একটা প্রাইস আপ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি এই পার্টিকুলার প্রাইস রেঞ্জ থেকে। তো এই পার্টিকুলার কোম্পানি যেহেতু সেলস আস্তে আস্তে ইমপ্রুভ করছে ধীরে ধীরে, সেখানে এই কোম্পানি কিন্তু ভ্যালুয়েশনটা ধীরে ধীরে, এবং যে কোম্পানি বেশি পার্সেন্টেজ এখানে 73%-এ ডাউন হয়েছে, তাহলে এখানে কিন্তু আমরা একটা স্কোপ দেখতে পাই। এবং এই যদি আমি আর্লি স্টেজে ইনভেস্ট করি তাহলেই কিন্তু এখান থেকে একটা 100% gain within 2 to 3 years আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। যদিও কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়, একটা কোম্পানির ভ্যালুয়েশন কীভাবে দেখতে হয়, ব্যালেন্স শিট কীভাবে রিড করতে হয় এবং ফাইন্যান্সিয়াল প্যারামিটার যে প্রফিট টু বুক ভ্যালু, এখানে এগুলো রেসপেক্টে যদি কোম্পানি কী ভ্যালুয়েশনে চলছে সেটা যদি আমরা কীভাবে দেখতে হয় সেটা এখানে একটা অ্যানালাইসিস করা হলো। আপনার সম্পূর্ণ হার্ড আর্ন মানি আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশন আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের হাত ধরেই করবেন, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। ইমিডিয়েটলি 800 এই কোম্পানির শেয়ার প্রাইস একটা টার্গেট প্রাইস কিন্তু এখানে দেখা যাচ্ছে। সুতরাং এটা একটা ভালো একটা স্টক যেখানে আমরা একটা পজিশন নিতে পারি। বাট এটা সবসময় আপনাদের জানিয়ে রাখি, যখনই কোনো একটা কোম্পানির বিজনেস সম্পর্কে আলোচনা করব, এটা কিন্তু ইকুইটি মার্কেটে টাকাটা যাচ্ছে এবং সেই ইকুইটি মার্কেটে যদি টাকাটা যায় তাহলে সেখানে যে পার্টিকুলার রিস্ক অ্যাসোসিয়েট থাকে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং এই কোম্পানির যে ডাউনওয়ার্ড যেটা ট্রেন্ড দেখা গেছে সেটা আপ ট্রেন্ডে যেতে যদি এক বছর সময় লেগে থাকে, কিন্তু এটা এই মুহূর্তে যে পি রেশিও অনুযায়ী যে ভ্যালুয়েশনে আছে সেখান থেকে কিন্তু আমরা এখানে পি রি-রেটিং বা ইপিএস গ্রোথ যদি হয় তাহলে কিন্তু কোম্পানির একটা আমরা পজিটিভ আউটলুক দেখতে পারি। এবং আমার ডিটেলস ভিডিও বা ডিটেলস লেকচার যেগুলো যদি আপনারা অ্যাভেল করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমার একটা Appointment/Registration Link দেওয়া আছে, সে তার থ্রু দিয়ে আপনার রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আপনারা এই পেইড সার্ভিসগুলো নিতে পারেন। এখানে সম্পূর্ণ ডিটেলস এক মিনিমাম 1 আওয়ার ভিডিও লেকচার এখানে প্রোভাইড করা হয়। টোটালি বিজনেস অ্যানালাইসিস করার পরে, ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস করার পরে, এখানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট সব কিছু চেক করার পরে, তারপরে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এবং রেশিও এগুলো সব কিছু দেখার পরে কিন্তু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করে এখানে একটা পজিশন নিতে পারি। এবং অ্যাট লাস্ট আপনাদের জানিয়ে রাখি, এখানে যে রেটিং সেটা রেটিংয়ের বেসিসে কিন্তু 8.4 rating as a business, 9.9 9 out of 10 as a industry, 9 out of 10 এবং governance parameter 7 out of 10, financial parameter 8 out of 10 এবং valuation parameter 9 out of 10। তার উপরে একটা রেটিং এখানে দেওয়ার পরে একটা এটা রিসার্চ রিপোর্টটা পাবলিশ করা হয়। এবং এটা একটা ডিসক্লেমার, don't invest আপনার হার্ড আর্ন মানির 5%-এর বেশি টাকা একটা স্টকে আপনি কখনো ইনভেস্ট করবেন না এবং ইকুইটি মার্কেটে সেই টাকাটাই আপনি ইনভেস্ট করবেন যেটা নেক্সট 3 বছর আপনার কাজে না লাগে। এবং কখনো ধার করে বরোড মানি এখানে ইনভেস্ট করবেন না এবং ইনভেস্ট কখনো টিপসের বেসিসে ইনভেস্ট করবেন না এবং যে বিজনেস আপনি বোঝেন না, আপনি বুঝতে পারছেন না, সেখানে আপনি এক টাকাও ইনভেস্ট করবেন না। যদি বিজনেস আপনি বোঝেন, তার প্রোডাক্ট কী, প্রোডাক্ট সম্বন্ধে কোনো আইডিয়া থাকে, তাহলে ইনভেস্ট করুন। এবং সবসময় ক্যাপিটাল মার্কেটে রিস্ক থাকবেই, ভোলাটিলিটি থাকবেই, আপনার তার জন্য পোর্টফোলিও ডাইভার্সিফিকেশান করে কিন্তু চলতে হবে। এখানে আমি Dhiraj Mondal, mutual fund distributor এবং ফাউন্ডার দীপান্তি ওয়েলথ ম্যানেজমেন্ট। আপনার যদি কোনো কোয়ারি থাকে আপনি হোয়াটসঅ্যাপে জানান এবং এই ইমেল আইডিতে আপনারা কিন্তু আপনাদের কোয়ারিটাকে লিখতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা সার্ভিস পেতে পারেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। এই ডিটেল যদি আমার এই পিডিএফটা আপনি পেতে চান, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে বা আমাকে এটাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখুন, আমি প্রোভাইড করার চেষ্টা করব। Thank you. তো কেমন লাগলো আজকের ভিডিওটা? এই ভিডিও যদি আপনার জীবনে কোনো রকম ভ্যালু অ্যাড করে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করবেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই যে বেল আইকনটা আছে এটা প্রেস করুন, তাহলে প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন। টুইটারে আমাকে ফলো করতে পারেন বা ইউটিউবে ফলো করতে পারেন। আপনার যে কোয়ারি আছে সেটা আপনি কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব আমার শিডিউল থেকে একটা টাইম বের করে আপনাকে আপনার কোয়ারিটা ভিডিওর মাধ্যমে বা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানানো। আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এখানে কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নেই কোনো প্রোডাক্টের। সম্পূর্ণ আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য নিয়ে আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশন নিন। There is no buy and sell recommendation based on this video.